পড়তে এসেছো, রিস্ক নিয়ে কলেজে এসেছো, ঝুঁকি নিয়ে কলেজে এসেছো। অনেকেই বিবাহিত, অনেকে কোভিডে পড়াশোনা ছেড়ে দিয়েছে। মেয়েদেরকে বিশেষভাবে বলবো, সাইবার বুলিং এর ব্যাপারে সচেতন হও। যেখানে তোমাকে থ্রেট করা হয়, তোমাকে ধমক দেওয়া হয়, তোমাদেরকে ট্রোলিং করা হয়, এবং সাইবার ব্ল্যাকমেইলিং, যেটা সাইবার সন্ত্রাস, সে ব্যাপারে সচেষ্ট থাকবে যে তোমাকে যদি কেউ ব্ল্যাকমেইল করে, তোমার কোনো ভিডিও ফুটেজ, কোনো রেকর্ডিং দিয়ে তোমাকে ক্ষতি করার চেষ্টা করে, সে ব্যাপারে আইনের পরামর্শ নিতে হবে, পুলিশের কাছে যেতে হবে, ডিজিটাল আইনে মামলা করতে হবে। যাদেরকে বিশ্বাস করো, বন্ধু, প্রতিবেশী, পিতামাতা বা শিক্ষক, তাদের কাছে খুলে বলতে হবে। অনেকে আত্মহত্যার পথ বেছে নেয়, অনেকে নিরুদ্দেশ হয়, কাজেই সেটা হওয়া যাবে না। সৎ সঙ্গ বজায় রাখো, ভালো লোকের সাথে মিশো। বিশেষ করে ডিজিটাল জগতে কোনো ফাঁদে পা দিবে না। ডিজিটাল জগতে কোনো ধরনের নোংরামির লালসার শিকার হবে না। কেউ যদি তোমাকে বুলি করে, কেউ যদি তোমাকে ট্রোলিং করে, কেউ যদি তোমাকে ব্ল্যাকমেইল করে, তার জন্য আইন আছে, বিচার আছে, উপায় আছে। আত্মহননের পথ বেছে নিবে না, কোনো খারাপ পথে পা বাড়াবে না, ভেঙে পড়বে না। ভুল মানুষের হয়। আরেকটি কথা বলবো, সব সময় সুন্দর এবং ভালোর সন্ধান করবে। এখানে অনেক ফুল আছে, এখানে কি মাছি আছে? বলো, মাছি আছে? একটা মাছি যদি ক্ষুধার্ত হয়, ঘন্টার পর ঘন্টা সে ঘুরবে পুঁতি গন্ধময় আবর্জনার আশায়, ডাস্টবিনের আশায়, নোংরার আশায়। তার সামনে যদি ফুল ধরা হয়, মধু ধরা হয়, সুগন্ধ আনা হয়, সেই মাছি কি আকৃষ্ট হবে? সেই মাছি কি সেই ফুলের গন্ধ নিবে? সেই ফলের মধু নেবে? সেই বাগানে আসবে? আসবে না। ভন ভন করে ঘুরবে। কিসের আশায়? নোংরার আশায়, খারাপের আশায়। খারাপের খোঁজে তার বিচরণ, খারাপের প্রতি তার আগ্রহ, খারাপের জন্যই তার অন্বেষণ, খারাপের জন্যই তার জীবন, সেটাই সে বারবার খুঁজে বেড়াবে। তার সামনে ফুল আনো, সুগন্ধ আনো, আতর ছড়াও, আগরবাতি জ্বালো, সে বসবে না, সে ঘুরে বেড়াবে। কখন বসবে? উন্মুক্ত ডাস্টবিনে, পুঁতিগন্ধময় ল্যাট্রিনে, পচা খাবারের উপরে। ওটাই তার খাদ্য, ওটাই তার খাবার, ওটাই তার রিজিক, ওটাই তার আশা। আর প্রজাপতি আর মৌমাছি ঘুরে বেড়াবে ফুলের জন্য, সুগন্ধের জন্য, সুন্দরের জন্য। ফুলের বাগান, সৌন্দর্য, সুরভি, আলো, এটাই তার কামনা, এটাই এটাই তার আশা।
এবং যতক্ষণ না সে ফুলের দেখা পাবে, সে প্রজাপতি কিন্তু ডাস্টবিনে বসবে না, নোংরায় বসবে না, পেটে খিদা নিয়ে ঘন্টার পর ঘন্টা অন্বেষণ করবে সুন্দরের, সুচির, শুভ্রতার, তাই না? তোমাদের তাই নজরটা হতে হবে, চিন্তাটা হতে হবে, স্বপ্নটা হতে হবে ভালো, উচ্চ, সুন্দর। যে আমি ভালো কাজ করব, ছোট হলেও ভালো কাজ করব, একটা কাজ হলেও ভালো করব, একটা মা বন্ধু হলেও ভালো মানুষের সাথে বন্ধুত্ব করব। জীবন একটাই, মৃত্যু একবারই। যেই সময়টা কাটাবো ভালো সঙ্গে, ভালোর সাথে, আলোর সাথে থাকবো, খারাপের দিকে যাব না। অনেক লালসা, অনেক লোভ তোমাদের সামনে আসবে, নিজেদের সংবরণ করবে। আর মনে রাখবে তুমি কোথাকার সন্তান, কার সন্তান। পিতামাতার মুখটি ভুলে যাবে না, শিক্ষকদের মুখটি ভুলে যাবে না। এত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে, সুযোগ দিয়েছে, লেখাপড়ার সুযোগ পেয়েছো। অনেক ছেলে মেয়ে এখন কিন্তু খেতে কাজ করছে, অনেক মেয়ে এখন বিবাহিত, পড়াশোনা করার জন্য এই কলেজে তারা স্থান পায় না, তাদের অভাবের জন্য, পারিবারিক চাপে তারা শিক্ষার সুযোগ বঞ্চিত। কাজে তোমরা সুযোগ পেয়েছো, কাজে লাগাও, নিজেদের জীবনটিকে কাজে লাগিয়ে ভালো পথে চলো, ভালো মানুষ হও, দেশের জন্য ভাবো, মানুষের জন্য ভাবো। তুমি অনেক সুযোগ পেয়েছো, আরেকটা মানুষকে।